10 বছর গ্যারান্টি আছে।
ফিটিংস এর উপর 10-12 বছর গ্যারান্টি, জেট হাইড্রোলিক না?
জি, হাইড্রোলিক সিট কভার। জি,
আচ্ছা, এটা হলো কত রাখবেন?
এগুলো একবারে 7200।
6000।
জি,
আচ্ছা, একদম 6000। পাশে
পাশে এগুলো যা দেখতেছেন সেম মাল।
আচ্ছা, এই যে এগুলো ফিটিংস গুলো দেন না, এই ফিটিংস গুলো কত?
জি, এগুলো ফিটিং 10 বছর গ্যারান্টি আছে।
10 বছরের গ্যারান্টি। আচ্ছা, 10 বছর ওয়াল বাস। আর এই যে এরকম আছে টপগুলো কত রাখবেন আপনারা?
এটা 2500 টাকা রাখা যাবে,
আচ্ছা, এগুলো কি আপনারা ডাইরেক্ট ফ্যাক্টরিতে নিয়ে আসেন?
ডাইরেক্ট ফ্যাক্টরি।
মানে এরকম কার্টুন, এরকম খ্যাট দিয়ে পুরো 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 কমরটা এরকম খ্যাট দিয়ে প্যাকিং করা হয়।
এরকম খেট দিয়া টাকা থাকে, সবাই দেয় না, আমরা দিয়ে দেই আর কি।
ও আচ্ছা, এরকম এরকম খ্যাট দিয়ে দিবেন।
জি, এই যে একটা কার্টুন দেখতেছেন, কমন কার্টুন।
আচ্ছা, এই যে পিছনে আপনাদের একটা কার্টুন দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই বাপ্পারাজ ব্লগের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা, আমরা কিন্তু সবসময় আপনাদের জন্য চেষ্টা করি যে কোথা থেকে কম দামে আপনারা ভালো প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে অর্ডার নিতে পারবেন বা সারা বাংলাদেশে আপনার মালটা পৌঁছায় যাবে। তেমনই একটা গোডাউনে চলে আসছি। আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে বারিধারা জে ব্লকের 3 নম্বর রোডে বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যার, দোকান নম্বর 1। সেই শোরুমের গোডাউনে কিন্তু আমরা চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন যে মিনিমাম তাদের কাছে 500 পিসের মতো হচ্ছে commode basing এর কালেকশন আছে, আরো অনেক আছে। তাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে নতুন নতুন মাল আসে। বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে জানাবো এই সকল মালগুলার প্রাইস সম্পর্কে, এগুলো আপনারা কিভাবে পাবেন, এগুলার কোয়ালিটি কেমন, এগুলো কি আপনার দোরগোড়ায় পৌঁছে যাওয়ার জন্য কি কি পদক্ষেপ আপনারা নিতে হবে এবং কিভাবে পেমেন্ট করতে হবে। তো বন্ধুরা, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন এই শপে কি কি মাল আছে এবং প্রাইস কত, কিভাবে পাবেন। তো আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে এই শপের ম্যানেজার আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি
আচ্ছা ভাই, এখানে দেখলাম যে আপনার এখানে প্রচুর পরিমাণে মালের কালেকশন আছে।
জি,
তো আজকে আমাদের যারা মাল নিবে আপনার কাছ থেকে তাদের জন্য কেমন ছাড় দিবেন?
আজকে মনে করেন অফার মূলক স্যার,
মানে অফার থাকবে একদম ধামাকা অফার।
একদম অফার থাকবে। জি,
আচ্ছা, প্রথমে কি মাল দেখাবেন আমাদের?
এই যে দেখতেছেন একটা জেট প্লাসের মাল।
জেড প্লাস ওয়ান পার্টের না?
জি, ওয়ান পার্টে জার্মানি মাল, jet plus, hydraulic seat cover.
Germany Z plus না?
জি, hydraulic seat cover, fittings এর উপরে 10 বছর গ্যারান্টি আছে।
Hydraulic seat cover, ফিটিংসে 10 বছরের গ্যারান্টি।
জি
আচ্ছা, এখানে হচ্ছে দুইটা কালার পাবে না? সাদা অফ হোয়াইট, সাদা অফ হোয়াইট দুইটা কালার পাবে।
জি, সাদা অফ হোয়াইট। জি,
আচ্ছা, এই দুই এটার প্রাইস কত করে রাখবেন?
এটার প্রাইস হচ্ছে অফার মূলত 7500। যদি কাস্টমার যে বাপ্পারাজ ব্লগের ভিডিও দেখে আসে তাহলে 7200।
7200, 300 টাকা কম।
জি জি জি, না বরাবর 7 রাখতে পারবেন না, না বরাবর 7 রাখতে।
আরে বরাবর 7 রাখেন ভাই, বরাবর 7। আচ্ছা, এখানে একটা আপনার ইয়ে দেখতে পাচ্ছি,
এই যে একটা টপ দেখতে আছেন, জার্মানি মাল।
জার্মানি না?
জি, গোল্ডেন কালার।
আচ্ছা, এটা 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 গোল্ডেন কালার, এটা অনেক সুন্দর।
জি দেখেন।
আচ্ছা, এটা ভাঙা টাকা আছে নাকি না?
জি না, একবার ফ্রেশ।
একবারে ফ্রেশ না?
জি, কার্টুন আছে, কার্টুন আছে, এই যে কার্টুন সামনে আছে।
কার্টুন দিতে পারবেন নিচে। আচ্ছা, এটা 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 কত রাখবেন?
এটা 10,000 টাকা।
10,000।
জি,
এই যে এগুলো হচ্ছে টোটো ব্র্যান্ডে দেখতে পাচ্ছি,
যে ছোট ব্র্যান্ডের জেট প্লাস, ফিটিংস এর উপরে 10 বছর গ্যারান্টি আছে।
ফিটিংস এর উপর 10-12 বছর গ্যারান্টি, Z Hydraulic না?
জি, hydraulic seat cover. জি,
আচ্ছা, এটা হলো কত রাখবেন?
এগুলো একবারে 7200।
7200।
জি,
আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছি কিছু মিলানো,
যে এই মিলানো কোম্পানি টোটো নর্মাল ফ্লাশ এগুলো।
নর্মাল ফ্লাশ না?
জি, এগুলো যদি বাপ্পারাজ ব্লকের ভিডিও দেখে কেউ আসে তাহলে একদম 6000।
আচ্ছা, এগুলো কত করে রাখবেন? একদম 6000।
জি,
আচ্ছা, একদম 6000। পাশে
পাশে এগুলো যা দেখতেছেন সেম মাল।
আচ্ছা, এই যে এগুলো ফিটিংস গুলো দেন না, এই ফিটিংস গুলো কত?
জি, এগুলো ফিটিং 10 বছর গ্যারান্টি আছে
10 বছরের গ্যারান্টি। আচ্ছা, 10 বছরের গ্যারান্টি। এইগুলো তো সেম থাকবে 7200 না?
সেম। জি না, এগুলো 6000 টাকা করে।
আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছি আমরা এগুলো 6000 করে।
জি,
আচ্ছা, এগুলো 6000 করে। পিছনে দেখতে পাচ্ছি ভাই
এই যে একটা দেখতেছেন আপনার Italy Germany jet plus.
Italy Germany না?
জি,
আচ্ছা, এগুলো তো এখনো হচ্ছে ফিটিং করেনি,
এটা ফিটিং করি নাই। এই যে একটা দেখতেছেন সাসা আমেরিকান স্ট্যান্ডার্ড।
আমেরিকান স্ট্যান্ডার্ড না?
জি, জেট প্লাস, এটা 15,000 টাকা।
আচ্ছা, জেড প্লাস, সেটা কত রাখবেন? এটা 15,000। পাশেরটা
পাশে একটা দেখতেছেন ওয়ালবা,
ওয়াল বাস। আর এই যে এরকম আছে টপগুলো কত রাখবেন আপনারা?
এটা 2500 টাকা রাখা যাবে,
আচ্ছা, এগুলো কি আপনারা ডাইরেক্ট ফ্যাক্টরিতে নিয়ে আসেন?
Direct factory.
Direct ফ্যাক্টরিতে না?
জি, ওয়ালবাস।
আচ্ছা, এটা কি ওয়াল বাস, এটা কত?
জি, টর্নেডো জেট, এটা পুরো 15,000 টাকা।
এটা 15,000। পাশেরটা
পাশেরটা আছে আপনার টোটো থাইল্যান্ডি।
টোটো থাইল্যান্ডের, এটা হাইড্রোলিক না normal flush?
জি, Non hydraulic jet flush.
আচ্ছা, জেড প্লাস। আর যে পাশের এটা দেখতে পাচ্ছি আমরা গ্যাস ড্রামের,
যে একটা দেখতেছেন ব্ল্যাক জামের মাত্র 15,000 টাকা।
গ্যাস ড্রাম মাত্র 15,000।
জি, টর্নেডো জেট।
আচ্ছা, এটা হচ্ছে স্টক লটের না? আপনার এই প্রোডাক্টগুলো তো মূলত কিসের?
জি, টর্নেডো জেট স্টক লটের।
স্টক লটের? স্টক লটের না? আর ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে ইম্পোর্ট করেন আপনারা?
জি, কেউ যদি ভাবে মনে করেন যেগুলো পুরান, এগুলো কিন্তু মূলত পুরান না, এগুলো স্টক লটের নতুন মাল, আমরা স্টকে পাইছি বিধে কমে বিক্রি করতেছি।
আচ্ছা, মানে আছে ফ্যাক্টরির স্টকের থেকে আপনারা কিনে নিয়ে আসেন।
জি,
আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছি ওয়ান পার্টের একটা কোরিয়ান, এটা না?
যে দেখতেছেন কোরিয়ান টর্নেডো জেট, আপনার চতুর সাইড দেওয়া নিয়ে আসবো, আইসে চুমুকের মতো টান দিয়ে সব ক্লিয়ার করে নেবে।
ও আচ্ছা, এটা কত রাখবেন?
এটা আপনার পড়বে 16,500 টাকা।
16,000।
জি, যে এই একটা দেখতেছেন আপনার গোলরি।
পিছনে দেখতে পাচ্ছি ভাই গ্লোরি,
জি, নর্মাল প্লাস মাত্র 5,500 টাকা, 5.5।
কত রাখবেন? 5.5।
জি, এই একটা দেখতেছেন কোরিয়ান জেট প্লাস মাত্র 10,500।
আর এই পাশেগুলো কোরিয়ান না? 10,500। যে রোকা
এই একটা দেখছেন রকা নর্মাল ফ্লাশ মাত্র 6,000 টাকা।
6,000। পাশে একটা দেখতে পাচ্ছি,
এই একটা দেখতেছেন মার্কো জেট ফ্লাশ। জি,
আচ্ছা, এটা হচ্ছে 15,000। পাশে একটা দেখতে পাচ্ছি
এই একটা দেখতেছেন আপনার সাসু থাইল্যান্ডি মাল।
থাইল্যান্ডের জেড প্লাস মাত্র 15,000।
জি, জেট প্লাস মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এই যে কার্টুন করা, এগুলা কি সব হচ্ছে মাল পাঠাবেন নাকি?
যে ট্রান্সপোর্টে যাইবে আজকে।
এটা ট্রান্সপোর্টে যাবে না?
জি, যে এই মালটা যদি নেন আপনার, এই মালটা রাখা যাবে একবার 4,500 টাকা।
এটা টু পার্টের মাল দেখতে পাচ্ছি, এগুলো কত করে রাখবেন? 4,500।
আর যদি বাপ্পারাজ ব্লগে ভিডিও দেখে আসে তাহলে 3800 টাকা।
3800 টাকা, 3800 টাকা রাখা যাবে।
জি জি, এই একটা দেখতেছেন?
আচ্ছা, এটাও সেম নাকি?
জি না, এটা কম আছে, এটার দাম আছে 3500 টাকা।
এটা কত? এটা 3500। ভাই একটু কমাই দেবেন ভাই,
বাপ্পারাজ ব্লগের ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে 3300 টাকা রাখা যাবে।
3300 রাখা যাবে না?
জি, এটার ভিতরে কালার আছে, এই দেখেন এই একটা কালার আছে, এটাতে সাদা আছে, এই যে সাদা, এটা অফ হোয়াইট, এর ভিতরে কালার আছে, মার্বেল শিট আছে,
এটা কালার, হ্যাঁ, এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে অফ হোয়াইট, এটা মার্বেল, এটা হচ্ছে ব্লু কালারের।
এটা ব্লু কালার, এটা অফ হোয়াইট,
আচ্ছা, blue colour off white. আর এগুলো হচ্ছে 3200 করে, 3300 করে।
3300। এর ভিতরে মার্বেল শিটের কালার আছে, এর কালার আছে 10টা, 10টা।
কালার আছে 10টা। আচ্ছা, এই হচ্ছে আপনাদের আছে ইয়ের স্টক না?
জি,
আচ্ছা, এগুলো হচ্ছে কোমোডের স্টক, এগুলো ভিউয়ার্স, এগুলো হচ্ছে তারা এইভাবে হচ্ছে সেট করে রাখছে। এটা কিন্তু হচ্ছে তারা আপনারা এখানে এসে পছন্দ করে নিলে তারা হচ্ছে আপনাদের ফিটিং করে দিবে।
এই যে আপনি দেখতেছেন এটা ড্রাম বেসিন, এটা যদি আপনার মার্কেটে কিনতে চান তাহলে আপনার পড়বে 22,500 টাকা, আমার কাছে মাত্র 5,500।
ও আচ্ছা, এটা একটা ড্রাম। আপনার কাছে কত? ৫,৫০০।
জি
আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি বেসিং এর কালেকশন অনেক সুন্দর সুন্দর।
জি,
এগুলা কি কত কত ইঞ্চি বেসিং?
এগুলো হচ্ছে আপনার 16 বাই 20, মাত্র 2000 টাকা।
16 বাই 20, 2000। আচ্ছা, এই যে বড়গুলো
জি, এগুলোর ভিতরে কালার আছে, এগুলোর কালার আছে আপনার 10টা কালার আছে।
10টা কালার। আমরা একটু গোডাউনের জন্য দেখাইতে পারতেছি না, এই যে আমি জাস্ট একটু দেখাই, ফুলের গুলা দেখাই। এই যে একটা, এটা ব্লু কালারের। আমাদের যদি একটু দেখান ভাই একটা
আসেন ভিতরে আসেন, নতুন মডেলের গুলো দেখাইতেছি।
নতুন। এই যে এই পাশে গুলো দেখতে পাচ্ছি, এগুলো কত?
এগুলো 16 20, 16 20,
16-20 না? 16-20। এটা হচ্ছে অফ হোয়াইটের। এগুলো কত করে রাখবেন?
এগুলো আসবে 1600 টাকা।
এটা 1600 টাকা।
জি,
আচ্ছা, এই যে ডিম শেপের মধ্যে কিছু দেখতে পাচ্ছি, টপ না?
এগুলো টপ। জি, 2000 টাকা।
টপ গুলো কত করে? আচ্ছা, আপনার কাছে সিঙ্কের কালেকশন প্রচুর রয়েছে।
জি, যে আপনি উপরে যে কেস পেন গুলো দেখতেছেন ওগুলো যদি ডাবল নেন ৫,৫০০ টাকা,
সিঙ্ক গুলা কেমন? ওই যে উপরে হ্যামলেট সিঙ্ক, হ্যাঁ, ডাবল ৫.৫, আর নিচের গুলো
আর যদি সিঙ্গেল পার্ট নেন তাহলে 4200 টাকা।
4200 টাকা।
আর এগুলো আছে আপনার ফিটিং সহ 2000 টাকা।
ফিটিং সহ 2000।
জি,
আচ্ছা, ফিটিং সহ 2000। এই যে একটা রাউন্ড শেপের মধ্যে গোল্ড টপ,
এই যে রাউন্ড শেপের ভিতরে টপ গুলো দেখতেছেন এটা আপনার 1800 টাকা।
গোল্ড টপ গুলো কত? গোল্ড টপ গুলো 1800।
জি, এই যে নতুন একটা টপ দেখতেছেন মাত্র 2500,
আচ্ছা, এখানে অনেক কালার আছে। আচ্ছা, নতুন 2500। এটা অনেক সুন্দর ভাই, এটা ছোট সাইজের মধ্যে অনেক সুন্দর।
2500 টাকা।
আচ্ছা, এটা এক নিচে একটা দেখতে পাচ্ছি, এটা কত?
এটা 1800 টাকা।
এটা 1800। এই যে স্কোয়ার শেপের মধ্যে এটা কত?
এটা যদি আপনার ডিজাইনের ভিতরে নেন তাহলে পড়বে আপনার 4000 টাকা, আর যদি সাদা অফার নেন তাহলে 2200 টাকা।
4000। এই যে সাদা অফার নিলে 2200 টাকা। ভাই একটু কমাই দেন ভাই, এটা
যদি বাপ্পারাজ ব্লগের ভিডিও দেখে কেউ আসে তো একদম 2000।
ভাই আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন ভাই।
না না ভাই, আর কমান যেত না। না না ভাই, অফার মূল্য না ভাই।
আরে হৃদয় ভাই একটু কমাই দেন।
এই যে একটা দেখতেছেন মার্বেল শিটের 20-16।
20 হলো না?
জি, এটা 1700 টাকা।
এটা কত? এটা 1700।
জি,
আচ্ছা, 1700 টাকা। এই যে ব্লু কালারের আছে আবার
এর ভিতরে কালার আছে আপনার 24টা।
24টা কালার আছে না?
জি
আচ্ছা, এই যে 24টা কালার, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু এই কালারগুলো দেখতে পারবেন। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর ডিজাইন করা।
জি, এই একটা দেখতেছেন আপনার ডিজাইনিং
আচ্ছা, এগুলো এত ময়লা কেন ভাই?
ভাই, স্টকের গোডাউন তো বুঝেনি
গোডাউনে মানে এখনো ওয়াশ করা হয়নি,
না, আপনি যখন নিবেন ওয়াশ করে দিবেন সম্পূর্ণ।
ওয়াশ করে দিবেন না? এখানে প্রচুর কালার আছে।
এই একটা দেখতেছেন আপনার জাহাজের মাল।
জাহাজের মাল।
জি,
আচ্ছা, এটা আছে জাহাজের। এটা কি জাহাজের মাল কেমনে পাইলেন আপনারা?
এটা স্টকে পাইছি।
স্টকে পাইছেন জাহাজের, জাহাজ মডেল নাকি জাহাজের মাল?
জি, এটা জাহাজের মাল, মূলত জাহাজ মডেল।
ও, জাহাজ মডেল।
জি,
আচ্ছা, এটা কি আপনার কি জাহাজ থেকে নিয়ে আসছেন নাকি জাহাজ মডেল এটা?
জাহাজ থেকে নিয়ে এসে জাহাজ মডেল।
ও আচ্ছা, এটা জাহাজ থেকে নিয়ে আসছেন না?
জি,
জাহাজের মডেলের মালগুলো এখানে পাবেন। আচ্ছা হৃদয় ভাই, আপনারা যে বলেন যে কাস্টমারদের মাল পাঠান, কিভাবে মাল পাঠান?
যারা মনে করেন আমাদের কাছ থেকে ঢাকার বাইরে মাল সংগ্রহ করে, দেখেন এখানে কার্টুন দেওয়া আছে, সম্পূর্ণ খের দেওয়া আছে, নিজ দায়িত্বে মালটা দেওয়া আর কি,
মানে এরকম কার্টুন, এরকম খ্যাট দিয়ে পুরো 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 কমরটা এরকম খ্যাট দিয়ে প্যাকিং করা হয়।
এরকম খের দিয়া ঢাকা থাকে, সবাই দেয় না, আমরা দিয়ে দিই আর কি।
ও আচ্ছা, এরকম এরকম খ্যাট দিয়ে দিবেন।
জি, এই এই যে একটা কার্টুন দেখতেছেন, commode কার্টুন করছি পুরোটা খেট দিয়ে।
আচ্ছা, এই যে পিছনে আপনাদের একটা কার্টুন পুরোটাই খ্যাট দিয়া।
জি, এটা যাবে কুষ্টিয়া সদরে।
আচ্ছা, এই মালটা কোথায় যাবে? কুষ্টিয়া সদরে।
জি, এগুলো যে স্ট্যান্ড গুলো দেখতেছেন এগুলো যাবে সব বরিশাল সদরে।
এই যে এই পাশে কিছু দেখতে পাচ্ছি, বরিশাল সদরে। ভাই আপনার তো একটা পুরো মানে খুব মানে টেপ তো মারছেন একবারে সেইভাবে।
জি জি, খুব যত্ন সহকারে মারছে যাতে কাস্টমার মালটা ক্ষতি না হয়।
ও আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন টেপ গুলো দেখেন কিভাবে টেপ গুলো মারছে, যে অনেকে এক দুই পেজ কিন্তু টেপ না, পুরোটা টেপ মারা একবারে, একদম নিচ থেকে উপর পর্যন্ত পুরোটা টেপ মারা না।
জি, পুরোটা। এই যে এই একটা মাল দেখতেছেন, এটা যাবে নড়াইল সদরে।
এটা নড়াইল সদরে যাবে।
এটা আপনার অফার মূল্য ছাড় আছে।
কত এটা?
এটা যদি বাপ্পারাজ ব্লগের ভিডিও দেখে কেউ আসে তাহলে 2400 টাকা একবারে।
2400 টাকা।
জি, এই যে আপনার দেখতেছেন নতুন মডেলের প্লাস্টিক,
আচ্ছা, এই যে পাশে সর্বনাশ, এটা অনেক বড় ভাই, ওই ওয়েট তো অনেক বেশি।
মাত্র 65 কেজি ওজন, মাত্র 65 কেজি।
মাত্র 65 ভাই আপনার কাছে এই একটা আছে basing এর 65 কেজি ওজন, এটা মাত্র হইলো।
জি, যে এর স্ট্যান্ড সেম,
এর স্ট্যান্ডের ওজন কত হবে?
স্ট্যান্ডের ওজন আছে 25 কেজি।
25 কেজি করে।
এ দেন ডিজাইন দেন
ভাই এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, মানে একদম ডাইনিং এর জন্য অনেক সুন্দর। এটার কালার কটা আছে ভাই?
দেন, এটা কালার আছে 10টা।
এই যে এটা আবার এখানে ডিজাইন করা আছে, এটা দেখতে পাচ্ছেন এখানে স্টাইল ডিজাইন করা।
এটা সম্পূর্ণ ডিজাইন করা, স্ট্যান্ড ডিজাইন করা। জি,
আচ্ছা, এটা অনেক হেভি, এই জন্য আপনাদের দেখাইতে পারলাম না। আপনারা ইমোতে কিন্তু দেখতে পারবেন।
তারপরে এই যে একটা দেখতেছেন মসজিদ বেসিন।
মসজিদ।
জি,
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা 2000 টাকা,
এটা আমাদের একটু দেখান ভাই। এই যে, ও আচ্ছা, এই যে আছে মসজিদ বেসিন।
এটা মসজিদ মডেল।
ভাই বেসিন এর তো প্রচুর কালেকশন আপনার কাছে,
ভাই কেউ যদি মনে করেন একসাথে যদি 2000 পিস বেসিন নিবে তাও দেওয়া যাবে, সমস্যা নাই, দেওয়া যাবে।
2000 পিস বেসিন দেওয়া যাবে। আচ্ছা, এই যে পাশে এগুলো রাউন্ড
এই একটা দেখতেছেন স্কোয়ার শিপের,
স্কয়ার শেপের গুলো কত ভাই?
এটা 2500 টাকা।
এটা 2500,
বাপ্পারাজ ব্লগের ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে 2300 টাকা।
2300 মানে 200 টাকা ছাড়, আর আরো ছাড় হবে।
জি,
আচ্ছা, এই আপনাদের টু পার্টের commode গুলো না
জি, এটা সব টু পার্টের কমেন্ট, এগুলা ফিটিং করা নাই আর কি, ফিটিং করা।
ফিটিং করে দিবেন
জি, এই ওয়াশিংটনের একটা মেশিন দেখতেছেন, যদি আপনি মার্কেট থেকে কিনতে যান তাহলে 7500, আমার কাছে মাত্র 2200।
ওয়াশিংটন আপনার কাছে? আচ্ছা হৃদয় ভাই, যদি কেউ ঢাকার বাইরে থেকে মাল নেয় সেক্ষেত্রে আপনার কিভাবে মাল পাঠান ভাই?
ভাই কেউ যদি ঢাকার বাইরে অর্ডার কিনতে মাল নেয় তাহলে আমরা ট্রান্সপোর্টে পাঠাই, ট্রান্সপোর্ট খরচ পার্টির, কার্টন খরচ পার্টির, রশি কস্টিপ খের গোটা যা লাগবে আমি দিয়ে দিব।
ও আচ্ছা, আপনি এগুলো দিয়ে দেবেন, কিন্তু ট্রান্সপোর্টের খরচটা হচ্ছে ইয়ে দিতে হবে এবং মালের দামটা আপনাকে আগে পেমেন্ট করতে হবে।
জি,
আচ্ছা, এই যে এইগুলো হচ্ছে তাদের কাছে কমোডের কালেকশন। আপনারা দেখেন এগুলো হচ্ছে তাদের কমোডের কালেকশন, খুবই চমৎকার। এবং
এই দেন নতুন মডেলের টপ আছে
এই যে কি কি নাই একবারে সব আছে একবারে এখানে আপনাদের সব।
আপনার। এই একটা টপ মার্কেটে যদি আপনি কিনতে যান একবারে 8500 টাকা, আমার কাছে মাত্র 2200।
আপনার কাছে কত? মাত্র 2200,
যদি বাপ্পারাজ বলকে ভিডিও দেখে আসে তাহলে 2000।
2000। এই যে আমি একটা ছোট টপের কথা বললাম, অনেক সুন্দর একটা
এর ভিতরে ভাই আরো মডেল আছে, কালার আছে, সাদা আছে, অফ হোয়াইট আছে।
সাদা অফার দুইটা আছে। এই যে ঝিনুক মডেল দেখতে পাচ্ছেন,
এই যে ভাই জিনিস মডেলটা দেন,
ঝিনুক মডেলের কত প্রাইস?
এটা মাত্র 2500 টাকা।
2500।
বাপ্পারাজ ব্লগের ভিডিও দেখে যে আসবো 2300 টাকা।
আচ্ছা, 2300 টাকা। প্যাডেলের কালেকশন করার পিছনে না ভাই?
জি,
এই আমরা একটু অনেক হেভি হেভি।
দেন আপনার ওয়াশিংটনের basin স্ট্যান্ড, যেমন basin স্কোয়ার স্ট্যান্ড স্কোয়ার।
আচ্ছা, ও স্কয়ারের সাথে স্কয়ার যাবে, রাউন্ডের সাথে রাউন্ড যাবে এবং ফুলের সাথে ফুল যাবে।
জি জি, এই আপনাকে যে রাষ্ট্রিক গুলো দেখাইলাম এই রাষ্ট্রিকের স্ট্যান্ড সেগুলো আপনাকে নামায় দেখাইতেছে একটা।
পুরো সর্বনাশ ভাই, এটা তো অনেক হেভি, ডিজাইনটা তো কিন্তু সেই সুন্দর হবে।
আপনার basin যেমন স্ট্যান্ড এরকম দেন চতুর্দিকে ডিজাইন আছে।
এই যে দেখতে পাচ্ছেন চতুর্দিকে ডিজাইন না?
জি,
আচ্ছা, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং অনেক হেভি। আপনার ডাইনিং এ যাওয়ার জন্য নেবেন তাদের জন্য খুবই স্পেশাল।
এগুলো খুব কম দামের ভিতরে পাইতেছেন, আপনার মার্কেটে অনেক দামগুলো।
আচ্ছা, এইগুলো এই যে এগুলো হচ্ছে সব ওয়ান পার্টের, এই যে
যে এগুলো ওয়ান পার্ট, এগুলো ওয়ান পার্ট, আর এগুলো যা রাখতেছেন এগুলো সব টু পার্ট।
আচ্ছা, এগুলো টু পার্ট,
আর আপনার এই যে সিং আছে, বিভিন্ন রকমের সিং আছে।
বিভিন্ন রকম সিং আছে না?
জি,
এইগুলো হচ্ছে প্রাইস আছে, এগুলো প্রাইস কত এগুলো?
যে
এই যে কি স্পিনার গুলো
যে এটি কেস আপনি যেইটা নেন ফিটিং সহকার 3500 টাকা।
ফিটিং সহকারে 3500 টাকা।
জি,
ও আচ্ছা, তো আসুন ভাই আমরা একটু বাইরের দিকে আসি। এইগুলা কি ভাই?
এগুলো ভাই সিট কভার।
সিট কভার, মানে অরিজিনাল এইভাবে সিট কভার দিয়ে দেবেন নতুন?
জি, অরিজিনাল সিট কভার। আপনি যখন commode নেবেন, আপনি যদি চান আপনি সামনে থেকে দাঁড়ায় থাকবেন, আমরা ফিটিং করে দেব।
ও মানে কাস্টমার দাঁড়াই থাকবে, আপনি ফিটিং করে দিবেন।
জি, কারণ অনেকে হয়তো ভাবতে পারে যে খুব কথায় কাজে কোনো মিল নাই।
আচ্ছা
আমরা আপনার যদি বিশ্বাস না, আপনি নিজে আসবেন, আইসা দেখবেন, আপনার সামনে ফিটিং করে দেব।
আচ্ছা ভাই, আপনাদের গোডাউনের ঠিকানা বা দোকানের ঠিকানা যদি একটু বলেন।
আমার দোকানের ঠিকানা আছে বারিধারা নতুন বাজার, জে-ব্লক, ময়লা ডাস্টবিনের অপোজিটে 3 নাম্বার রোডের প্রথম দোকানটাই আমার বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যার।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা হচ্ছে commode basin কিনবেন চিন্তা করতেছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই সরাসরি গোডাউনে এসে মালামাল কেনার সুযোগ রয়েছে। এবং আপনারা যারা মফস্বলে বিজনেস করতে চান, বিজনেসও কিন্তু করতে পারবেন। হচ্ছে আপনারা এই হৃদয় ভাইয়ের কাছ থেকে মাল নিয়ে, তাদের কাছে কিন্তু সবসময় পর্যাপ্ত পরিমাণের অ্যাভেলেবেল মাল কিন্তু সবসময় স্টকে চলে আসে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই। আর এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।